সুপ্রভাত সবাইকে, the full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালটা শুরু হলো আমার ছেলেকে দিয়ে। আজকে ছেলের হাতে খড়ি হবে। সরস্বতী পুজোর দিন যেহেতু এবারে বিদ্যারম্ভের তিথিটা পড়েনি, সেই জন্য আমরা এগারো তারিখে দিয়ে দিচ্ছি ওর হাতে খড়ি। আর ওই দিনই আছে ওর বাবার অফিসের পিকনিক। তো একেবারে সকাল সকাল ছেলেকে তুলে দেখো পরিয়ে দিচ্ছি ধুতি পাঞ্জাবি, হলুদ রঙের পাঞ্জাবি আর সাদা ধুতি পরে ছেলে বসে পড়েছে আমাদের ঠাকুর ঘরে। ওর হাতে খড়ি হচ্ছে, খুব এক্সাইটেড, বই খাতা তারপরে স্লেট পেন্সিল নিয়ে বসে আছে, কখন ও লিখবে স্লেটটাতে। আর ওর স্লেটটা আমি আগের দিন রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত বসে বসে ওই কালার করেছি, ও ছেলের নাম লিখেছি, বিদ্যা আরম্ভ লিখে দিয়েছি। তো দেখো এখানে ওর হয়েও গেছে হাতে খড়ি। ও এসব লিখছে নিজে থেকে, তো লেখে না, এত দুষ্টু। তো যাই হোক, এমনি স্লেট পেন্সিলে খুব আঁকাবুকি করতে ভালোবাসে। তো ওর বিদ্যা আরম্ভটা হয়েই গেল। তো এবারে আর একটা বছর আর অপেক্ষা, স্কুল লাইফও শুরু হয়ে যাবে। তো চলো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষের সঙ্গে সঙ্গে বিদ্যা বুদ্ধিটাও যেন হয়।
তো দেখো আমরা চলে এসেছি এখানে বাবাদের অফিসের পিকনিক যেখানটা হচ্ছে সেইখানে।
জায়গাটা না খুব ভালো, এই পিকনিক স্পটটা বেশ অনেকটা জায়গা, আর এতটা মানে খোলামেলা জায়গা, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছে। আমার ছেলে তো বেশ শরীর খারাপ ছিল, একটু গাড়িতে বমি টমি করেছে, কিন্তু এখন বেশ ভালো আছে। ওটার কাছে যাবে না, দেখেছো কি সুন্দর গোট। চলে এসো চলে এসো, ওটা ভয়।
তো এখানে দেখো মানে এই গেস্ট হাউসটা, এখানে তোমাদের শিবশক্তি গার্ডেন ভেতরে গেস্ট হাউস রয়েছে, বেশ সুন্দর। তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখো তিনখানা বড় বড় বেডরুম আছে এখানে, আর এখানে একটা তো এখানটাতে বেশ ভালোই লেগেছে আমার জায়গাটা। তোমরা এখানে আসতে পারো, এখানে বিয়ে বাড়ি ভাড়াও দেয় কিন্তু। আর এখানে তিনটে বড় বড় দেখো বেডরুম আছে, বেডরুমগুলো বেশ ভালো, খাট রয়েছে, আলমারি রয়েছে ব্যাগ ট্যাগ রাখার জন্য, আয়না রয়েছে দেখো কত বড় বড়, মানে বেশ অ্যান্টিক জিনিস দিয়ে এই ডাইনিংয়ের এই জায়গাটা বেশ সাজানো গোছানো। আর গল্পের বই টই রয়েছে দেখলাম। আমার তো বেশ ভালোই লেগেছে জায়গাটা। সবথেকে বড় তো বাইরেটা অনেকটা জায়গা।
আরে বাবা, সবাই ফার্স্ট, সবাই ফার্স্ট তো। আসো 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 আসো।
ভিডিওই তো করতে দিলে না, ভিডিও করছি তো।
তো এখানে আমাদের হচ্ছে মিউজিক্যাল পিলো। তো এবছর আমি কিছু হতে পারিনি, কিন্তু প্রত্যেকটা মহিলাকে অ্যাজ এ গিফট দিয়েছে, সবাইকে সুন্দর এক একটা করে কাচের গ্লাসের সেট দিয়েছে, বেশ সুন্দর গিফট প্রত্যেকটা মহিলাকেই দিয়ে দেওয়া হয়েছে সেটা। ফার্স্ট সেকেন্ড থার্ডদের জন্য তো আলাদা গিফট ছিলই, আর এছাড়া প্রত্যেকটা মহিলাকে কাচের গ্লাসের সেট দেওয়া হয়েছে। খুবই এনজয় করেছি এবছর, অনেকদিন পরে গেলাম, দু বছর প্রায় দু বছর পরে গেলাম আমি পিকনিকে, দু বছর না তিন বছর পরে গেলাম, হুম তিন বছর পরে গেছি। খুবই মজা হয়েছে, সবাই খুব মজা করেছে এবছর। তো আরেকটা উইকেট পড়ে গেল, এর আগেই আমার পড়েছে, তো ওরও পড়ে গেল, আমার পাশেই ছিল। দেখো, দেখতে থাকো তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই পিকনিক স্পটটার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কিন্তু পিকনিক বা বিয়ে বাড়ির রিসেপশনের জন্য ভাড়া এখানে দেয়, তো তোমরা যোগাযোগ করতে পারো। শিব শক্তি গার্ডেন জোকার ওদিকে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে আমরা সব পাকোড়া খাওয়া খাই করছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস, চিকেন পাকোড়া হয়েছিল আর ভেজ পাকোড়া হয়েছিল। তো সবাই এখানে বসে চিকেন পাকোড়া ভেজ পাকোড়া খাওয়া হচ্ছে। তো মহিলাদের তো খেলা হয়ে গেছে, এবারে হচ্ছে ছেলেদের খেলা হবে, ওদেরও খেলা, এখানে প্রত্যেকেরই বাচ্চা বড় সবারই খেলা হয়। তো আমাদের এখানে আরেকটা খেলা দিয়েছিল, যেটা হচ্ছে তোমার বালতিতে বল ফেলা। আমি মাত্র তিনটে ফেলেছিলাম, তো তিনটে অনেকেই ফেলেছিল, তো সেই জন্য আমাদের আবার আরেকটা থার্ড থার্ড পজিশনের জন্য আবার যারা যারা তিনটে ফেলেছিল সবার খেলা হয়েছিল। তো সেখান থেকে একজন আবার পাঁচটা ফেলে সে থার্ড হয়ে গিয়েছিল। বেশ ভালো মজা হয় খেলাগুলোতে, না?
তো জায়গাটা বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো জায়গা, বাচ্চাদের খেলার জায়গা। প্লাস এই দোলনাগুলো রয়েছে, স্লিপ আছে, ভীষণ মজা করেছে। আমার ছেলেকে দেখো কি সুন্দর এখানে দোলনা চড়তেই ব্যস্ত। আর জায়গাটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা স্পেস জায়গাটাতে রয়েছে। দেখো ভেতরে কত বড় বড় বাসগুলো আমাদের দাঁড়িয়ে গেছে, গাড়িও আছে পাশে অনেকগুলো। আর এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গাটা। খাওয়ার জায়গাটাও বেশ সুন্দর, সমস্ত কিছু কাঠের আর কি বসার জায়গা, টেবিলগুলো অ্যারেঞ্জ করা, বেশ সুন্দর লেগেছে জায়গাটা।
একটা বড় আছে, তার থেকে একটা ছোট, আর একটা একদম ছোট, ঠিক আছে? তো এই তিনটে দড়ি আমি ম্যাজিক দেখাই, ওকে? যেটা বিদেশে যারা এই ম্যাজিকটা দেখায় তারা বলে এটা কি অস্ট্রেলিয়ান বাঁদরের লেজ দিয়ে ম্যাজিকটা, এই বাঁদর নাকি ছাড়া দেখায়। তো যাই হোক, এটা বিদেশ তোমরা দেশ তাই এটাকে আমি একটা রোগ বলে দেখাচ্ছি, ঠিক আছে? তো বড়টাকে আমি হাতের মধ্যে রাখলাম, প্রথমে বড়টা, তারপরে ছোট, তারপরে আরো ছোট, ঠিক আছে? দিয়ে আমি ওয়ান টু থ্রি বললাম। আচ্ছা তুমি একটু জোরে ফু দাও তো, জোরে দিয়েছো? ওকে, ভেরি গুড। দেখা যাক এবার ম্যাজিকটা হচ্ছে কিনা। তিনটে সমান দড়ি হয়ে গেল, ঠিক আছে? তিনটে অসমান ছিল, তিনটে সমান দড়ি হয়ে গেল, কিন্তু এখনো ম্যাজিক শেষ হয়নি, ম্যাজিক এখনো আছে, ওকে?
আচ্ছা, আমার জন্য হেল্প করতে কে হেল্প করবে? আচ্ছা, এটা তোমাকে দিলাম, এটা তোমাকে দিলাম, ঠিক আছে? আমি যেরকম দেখি সেরকম করবে, ঠিক আছে? এই রয়েছে এটা, এইভাবে ভালো করে গেট বেঁধে দেবে। ওকে ওকে। আচ্ছা বসো, আমি সবাইকে বলবো ভালো করে গেট বেঁধে দাও। হ্যাঁ, কে তাড়াতাড়ি বাঁধতে পারে দেখি। তুমি ভেরি গুড। আর তো ফার্স্ট,
ও আমি জানি, এবার যখন এরকম করবে সবগুলো একসাথে এসে যাবে, আর ওরা নর্মাল হয়ে যাবে।
তো সবার আগে আমি করেছি, হ্যাঁ আমি ফার্স্ট। আচ্ছা আমি ফার্স্ট, তুমি সেকেন্ড, তুমি লাস্ট। তো এবার একজনকে হেল্প করবে আমাকে। আর তুমি তুমি একটু ফু দাও করে দিয়েছ। তো ready, one two and three. তিনটে রুপি একসঙ্গে জয়েন হয়ে গেল। ম্যাজিক কিন্তু এখানেও শেষ নয়, ম্যাজিক কিন্তু এখনো আছে। তাহলে প্রথম তিনটা অসমান ছিল, তারপর একসঙ্গে রিং হয়ে গেল, আবার আগের মতো চলে এলো, ঠিক আছে? কিন্তু ম্যাজিক এখনো শেষ নয় বলেছি, তো দেখা যাক।
একটা বড়, একটুখানি ছোট।
ওর পুচকেটা চলে যাচ্ছে ওদিকে।
তো এইবার বিরাট থেকে ফু দাও জোরে, ফু দাও জোরে, ফু দাও। ও খুব ছোটো তো, তাই জন্য। যাই হোক, তো আস্তে আস্তে ফু দিয়েছে। এবার দেখা যাক নেক্সট ম্যাজিকটা কী হচ্ছে। One two and three. Thank you, thank you very much. এবার যদি সকলে ভালো লাগে সবাই মিলে জোরে হাততালি দিন। আচ্ছা কি কি আছে দেখে নাও। হ্যাঁ, প্রথমে কি আছে বলো, বলো মাইকে বলো।
কোক,
তারপরে
আর মাউন্টেন ডিউ, Limca, Coca Cola, স্টিং,
তারপর তারপর তারপর
দেখ না কি হচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে আঙ্কেলটা।
মিরিন্ডা,
তারপর
Coca Cola, Frooti,
এটা এটা
বউ, কোলা, স্লাইস।
ঠিক আছে, এটা।
ফ্যানটা।
ঠিক আছে, অনেক রকম আছে। এবার আমি ওয়ান টু থ্রি বলে তুমি স্টপ বলতে পারো বা হাতও দিতে পারো, ঠিক আছে?
ওই দেখো, ওই দেখো, কি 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 জল খাবে?
যেটা আসবে তুমি এ করে নেবে, ঠিক আছে? আর যেটা পাবে দুজন মিলে খেয়ে নেবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, ready, one two and three,
খুলছে না কেন এটা?
বলো। স্টপ বলতে হবে, স্টপ, ঠিক আছে? মানে এটা নিচ্ছ, এটা তুমি চেঞ্জ করতে যাও, চেঞ্জ করতে যাও না তো, চেঞ্জ করতে যাও। আচ্ছা ঠিক আছে, আরেকবার বলো, ওয়ান, ঠিক আছে?
হয়ে গেছে? খাবে আর খাবে? ওটা ওটা কিছু লাগেনি, ওটা কিছু
তো দেখা যাক ও কি কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছে।
খাও।
আচ্ছা, ও নিয়েছে ফ্যানটা। একটু সমস্যা হয়ে গেল,
দেখ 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 কি করছে,
ফ্যানটা এর মধ্যে থাকতে পারে, তুমি একটু নিয়ে খেয়ে নাও। কি থামস আপ এই মরেছে। আমি তো ফ্যানটা তুমি সিলেক্ট করেছিলে তো, হ্যাঁ? এটা গন্ডগোল হয়ে গেল না? আচ্ছা, কারো কাছে গ্লাস আছে? গ্লাস, একটু গ্লাস দাও না, একটা একটা গ্লাস, একটা কি দুটো গ্লাস দাও। আচ্ছা ধরো একটু।
কি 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 করতে?
আসলে ভেবেছিলাম ও থামস আপটা সিলেক্ট করবে, তো ফ্যানটা সিলেক্ট করে খেলাটা গন্ডগোল করে ফেলেছে। তো যাই হোক, তুমি এটা কি হচ্ছে, এটা তো কোল্ড ড্রিঙ্কস, এটা ঢেলে খেয়ে নাও। খেলে এগুলো বের কর। দেখি থামস আপের কালার তো এরকম নয়। ফ্যানটা খেয়ে দেখো তো, তুমি খেয়ে দেখো তো,
আমি জানি, আমি জানি,
খেয়ে দেখো ফ্যানটা। তাহলে তো ফ্যানটা সিলেক্ট করেছে, ফ্যানটাই এসে গেছে। হ্যাঁ, কেমন লাগলো ম্যাজিকটা? আচ্ছা এক মিনিট,
আমি জানি যেরকম করা হয়েছে।
এক মিনিট, তুমি একটু রাখো এটা। তাই তোমরা হেল্প করলে বলে ও তোমার সেলিব্রেট, ওর জন্য একটা আমি গিফট।
বাবা কি, বাবা কি কি কি? আর আর এই জায়গাটা দেখো, নিচে যেখানে খাওয়া হচ্ছে সেখানে ঠিক ওপরে কাঠের সিঁড়ি দিয়ে একদম পুরোটাই কাঠের, এখানে কুড়ি জনের বেশি ওঠা যায় না। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। আমি শেষ অবধি তোমাদেরকে মানে বাড়ি যাওয়াটা দেখাইনি, কারণ যেহেতু গাড়িতে উঠেই আমি আর আমার ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, না তো দুজনেরই বমি হয়ে যেত। তো সেই জন্য আর কিছু পরেরটা শ্যুট করিনি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, যেহেতু এবারে সমস্ত কিছু শেষ, এবারে আমাদের বেরোনোর পালা। তো অবশ্যই চলো ভিডিওটাকে সবাই পুরোটা দেখে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তা ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সুন্দর, টাটা।